আব্দুল্লাহ লিখেছেন, আমার বয়স ৩৯, বিবাহিত ১০ বছর, স্ত্রীর সঙ্গে ৫ বছর ধরে কোনো শারীরিক সম্পর্ক নেই। তালাকের বিষয়ে আলোচনা হলেও স্ত্রী চুপ থাকে। সামাজিক কারণে একতরফা তালাক দিচ্ছি না। শারীরিক চাহিদা পূরণে হস্তমৈথুন করতে হয়, শরীয়ত অনুযায়ী করণীয় কি? জোহর আসরের সালাতের নিচু স্বরে কেরাত পড়তে হয়, তবে আশপাশে শোনার মতো কেউ না থাকলে জোরে পড়া যাবে কিনা? অমুসলিমের মুখে নবীজির নাম শুনলে কি দরুদ পড়তে হবে? পায়ের উপর পা তুলে শোয়া কি জায়েজ? দুইজনের জামাতে সালাত আদায়ের ক্ষেত্রে সালাতের ভেতর আরেকজন শরিক হলে ইমাম কি সামনে অগ্রসর হবেন নাকি মুক্তাদি পেছনের কাতার করবেন? শরীয়তের বিধান জানতে চাই। প্রিয় দর্শক, চলুন তাহলে আর দেরি না করে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে এসেছে, নির্বাচিত করা হয়েছে, সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। মোহাম্মদ সোহেল লিখেছেন, দুইজনের জামাতে সালাত আদায়ের ক্ষেত্রে সালাতের ভেতর আরেকজন শরিক হলে ইমাম কি সামনে অগ্রসর হবেন নাকি মুক্তাদি পেছনের কাতার করবেন? শরীয়তের বিধান জানতে চাই। ভাই সোহেল, এ সম্পর্কে আমাদের বিষয়ক মানুষেরই অজানা খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইমাম ইমামতি করছেন একজন মুক্তাদিকে সাথে নিয়ে, সেক্ষেত্রে মুক্তাদি ইমামের ডান পাশে থাকবেন, এই মাসালা হয়তো আমরা সবাই জানি। কিন্তু ইমামের ইমামতি চলাকালীন সময়ে অর্থাৎ নামাজের মাঝে যদি কোনো মুসল্লি এসে ইমামের সাথে যুক্ত হন, ডান পাশে মুসল্লির পাশেই অথবা ইমাম সাহেবের বাম পাশে দাঁড়ান, সেক্ষেত্রে ইমাম সাহেব কী করবেন? কারণ একাধিক মুক্তাদি যখন হবে তখন ইমামের কর্তব্য হলো সামনে দাঁড়ানো, মুক্তাদিদের কর্তব্য হলো পেছনে দাঁড়ানো। এখন দুজন মুক্তাদি হয়ে গেছে নামাজ চলাকালীন, নামাজের শুরু হতে যদি হতো তাহলে তো অবশ্যই ইমাম সামনে দাঁড়াতেন আর মুক্তাদি দুজন পেছনে দাঁড়াতেন। এখন নামাজের মাঝে হওয়াতে একজন ছিলেন, তাকে ডানে রেখে শুরু করা হয়েছে, আরেকজন এসে এখানে যুক্ত হয়েছেন বাম পাশে কিংবা ডান পাশে মুসল্লির সাথেই, সেক্ষেত্রে কি করবেন? এর উত্তর হলো, এ বিষয়ে সহিহ মুসলিমে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত একটি হাদিসে সুস্পষ্ট নির্দেশনা আমরা পাই। সেটি হলো, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সালাত আদায় করছেন। এমত অবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশাপাশি দাঁড়িয়ে একজন মুক্তাদি হিসাবে যখন সালাত আদায় করছেন, এর মধ্যে আরেকজন সাহাবী এসে তাঁর বাম পাশে দাঁড়ালেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উভয়কে হাত দিয়ে ইশারা দিয়ে এবং ধরে সালাতের মধ্যে যেন আমল কাসির না হয় সেইভাবে ধরে নিশ্চয়ই আপনার পেছনের দিকে তাদেরকে ঠেলে দিয়েছেন এবং তারাও ধীরে ধীরে বরাবর পেছনে গিয়ে দুজন একসাথে মিলিত হয়ে দাঁড়িয়েছেন। এভাবে তারা সালাত আদায় করেছেন। এখান থেকে পরিষ্কারভাবে আমরা নির্দেশনা পাই যে ইমাম যখন একজন মুক্তাদিকে ডান পাশে রেখে সালাত আদায় শুরু করেছেন, মাঝে যদি কোনো ব্যক্তি এসে তার সাথে যুক্ত হয় তাহলে তাদের উভয়কে হাতের ইশারায় বা হালকা টাচ করে পেছনের দিকে যাওয়ার জন্য ইঙ্গিত করবেন এবং তারা পেছনে চলে যাবেন। এতে তাদের নামাজের কোনো অসুবিধা হবে না, ইমাম সাহেব আপন জায়গায় দাঁড়িয়ে থাকবেন। আর যদি এটা কঠিন হয় বা মুক্তাদি বুঝবে না এরকম মনে হয়, তাহলে সেক্ষেত্রে যিনি ইমামতি করছেন তিনি বরাবর সামনে চলে যাবেন। তাতে মুক্তাদিরা দুজনে মাঝখানে ইমাম সরে যাওয়ার কারণে যে গ্যাপ তৈরি হয়েছে সেটা দুজন পূরণ করে ফেলবেন, অর্থাৎ একজন একজনের সাথে মিলে দাঁড়াবেন। ব্যাস, এভাবে নামাজ সম্পন্ন করবেন, তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে। কোনো কারণে যদি এই প্রসেসে, অর্থাৎ ইমাম সামনে চলে গেলেন কিংবা মুক্তাদিদেরকে পিছনে ঠেলে দিলেন, এই প্রসেসে সালাত আদায় না করে দুজন মুক্তাদিকে পাশাপাশি রেখে জামাত শেষ করা হয়, তাতে কিন্তু নামাজ হয়ে যাবে। কিন্তু সুন্নাহ হলো যে একাধিক মুক্তাদি হলে তখন মুক্তাদিরা পেছনে দাঁড়াবেন আর ইমাম সামনে দাঁড়াবেন। অতএব এই পদ্ধতিতে সালাত আদায় করতে হবে। আমাদের দেশে যে সমস্ত জায়গায় মানুষ নিজেরা জামাত করে এবং একজন মুক্তাদি নিয়ে জামাত করে, সে সমস্ত জায়গায় পরবর্তীতে এসে কেউ সেখানে জয়েনই অনেক সময় করতে ইতস্তত বোধ করেন, অথবা জয়েন করলেও তিনি পাশে দাঁড়ান আর ইমাম সাহেবও ওই অবস্থায় সালাত আদায় করেন। তার সামনে চলে যাওয়া কিংবা মুক্তাদিদেরকে পেছনে ঠেলে দেওয়া, এই বিধানটা আমরা বেশিরভাগ মানুষ জানি না। তো এটা নিয়ে ব্যাপক জানাশোনা দরকার এবং আমাদের ভুল ধারণাটা ভাঙা দরকার যে নামাজের মধ্যে যদি দুজন মুসল্লি হয়ে যায় বা দুজন অধিক হয়ে যায়, তাহলে ইমাম সাহেব আপন জায়গা থেকে নড়তে পারবেন না বা মুক্তাদিরা নড়তে পারবেন না, এমন একটা ধারণা পোষণ করা হয়। তো এটি ভুল এবং এটি ভাঙা দরকার এবং এক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করা প্রয়োজন। আব্দুর রহিম আপনি লিখেছেন, আমি সৌদি আরবের দাম্মামে থাকি, আমরা তিনজন এক রুমে থাকি। আমার দুজন রুমমেট বিভিন্ন অপরাধের সাথে জড়িত, যেমন হারাম উপার্জন, পরকীয়া, জুয়া, আলেম বিদ্বেষ, নামাজ না পড়া ইত্যাদি। এখন আমি কি তাদের সাথে একই রুমে থাকতে পারি কিনা? <clears throat> ভাই আব্দুর রহিম, শরিয়ার দৃষ্টিকোণ বলতে গেলে জায়েজ না জায়েজ বা আইন বলতে গেলে বলবো যে তাদের সাথে থাকাটা মৌলিকভাবে হারাম নয়। তবে আপনি চেষ্টা করা উচিত যে নেককার, দিনদার, পরহেজগার, মুত্তাকি মানুষদের সঙ্গী হওয়া, তাদের সাথে থাকা। তাহলে কি হবে, আপনি নিজেই ইমান এবং আমলের উপরে অব্যাহত থাকতে পারবেন, টিকে থাকতে পারবেন, নিজের ইমান আমলের রক্ষা হবে। আর সেই সাথে এ ধরনের মানুষজন যারা আছে তাদের সাথে থাকার ফলশ্রুতিতে আপনার মধ্যে যে খারাপ প্রবণতা বা খারাপ অভ্যাস গড়ে তোলার আশঙ্কা আছে, গড়ে ওঠার আশঙ্কা আছে, এটা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তাকে অবলম্বন করো এবং সাদিকিন বা সত্যবাদী যারা আছেন, নেককার যারা আছেন তাদের সঙ্গে থাকো। এজন্য আপনি চেষ্টা করবেন ভালো মানুষের সাথে থাকার। দেলোয়ার হোসেন লিখেছেন, আমি একটি বালিকা উচ্চ বিদ্যালয়ে চাকরি করি, ইসলামী দৃষ্টিতে চাকরি বৈধতা সম্পর্কে জানাবেন। পর্দা রক্ষা করা আমাদের জন্য ফরজ। সাধারণত বালিকা উচ্চ বিদ্যালয়ে যদি আপনি শিক্ষকতা করেন বা চাকরি করেন, সেখানে পর্দা রক্ষা করাটা আপনার জন্য কঠিন, বরং অসম্ভব অনেকটা। যদি সেরকমটিই হয় যে নিশ্চিত সেখানে আপনাকে পর্দা লঙ্ঘন করতে হয়, তাহলে সেটা নাজায়েজ হবে। আমরা অনেকে এক্ষেত্রে নানান কুযুক্তি দিয়ে থাকি। আমরা মনে করি যে <clears throat> রাস্তাঘাটে গেলেও তো আমাদের অনেক চোখের গুনাহ হয়, তাহলে আমাদের চাকরি করা কেন নাজায়েজ হবে? মূলত একটা হলো যে আপনার ইচ্ছার বাইরে বা আপনার অজান্তে বা হঠাৎ হয়ে গেছে, যেটা আপনার নিয়ন্ত্রণে না। আরেকটা হলো আপনি জেনে শুনে গুনাহ করতে হবে, আপনি সেরকম জায়গায় প্রতিদিন যাচ্ছেন, আপনি জানেন যে সেখানে আপনাকে গেলেই গুনাহে লিপ্ত হতে হবে, অর্থাৎ আপনি চাইলেও নিজেকে সেভ করতে পারেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সে চাকরি করা আপনার জন্য জায়েজ হবে না। আর যদি আপনি নিজেকে সেভ করার কোনো ওয়ে থাকে, কোনো রাস্তা থাকে, তাহলে অবশ্যই সেটি জায়েজ হবে। এমডি জিহাদ আপনি লিখেছেন, ভাই মোরতাদ হয়ে গেলেও কি তার সঙ্গে আগের মতো সম্পর্ক রাখতে হবে? সাধারণ কাফিরের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখতে হবে যদি তারা আমাদের রক্ত সম্পর্কীয় কেউ হয়, বাবা, মা, ভাই, বোন, তারা যদি সাধারণ অমুসলিম হয় তাহলেও তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আত্মীয় হিসাবে তাদের কল্যাণ কামনা করা, তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলা, এগুলো আমাদের কর্তব্য বা শরিয়া নির্দেশিত। কিন্তু মোরতাদ হয়ে যাওয়াটা সাধারণ কাফের হওয়ার মতো নয়, বরং এটা কুফুরির সর্বোচ্চ জঘন্য স্তর, যার কারণে ইসলামের শরিয়ার বিচার ব্যবস্থায় দণ্ডবিধিতে মোরতাদের মৃত্যুদণ্ডের বিধান শরিয়া রেখেছে পরিষ্কারভাবে। এ মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে এবং সমস্ত ফুকাহা একরাম একমত। অতএব নিজের আত্মীয় স্বজনের ভিতরে ভাই বোন এরকম কোনো আত্মীয় যদি এরতেদাদ বা ধর্মত্যাগের মতো এরকম গুনাহে লিপ্ত হয়, আল্লাহ মাফ করুন, তাহলে সেক্ষেত্রে তাদের সাথে আগের মতো সম্পর্ক রাখা আপনার কর্তব্য নয়, বরং যদি তাদেরকে দাওয়াত দেওয়ার সুবিধার্থে, তাদেরকে দ্বীনের পথে ফিরে আনার প্রয়োজনে তাদের সাথে সম্পর্ক রাখেন আপনি, এবং সম্পর্ক রাখলে সেটা করতে পারবে বলে মনে হয়, তাহলে সেটা আপনি করতে পারেন। আর তা না হলে তাদের সাথে আগের মতো সম্পর্ক আপনাকে রাখতে হবে না, বরং আল্লাহর জন্যই তাদেরকে আপনি ত্যাগ করবেন। কলি আক্তার আপনি লিখেছেন, আমার একজন আত্মীয় মসজিদে নামাজ পড়ে না, কারণ ইমামের পড়া শুদ্ধ হয় না, বাড়িতেই পড়ে, এ ব্যাপারে কিছু বলুন। বোন কলি আক্তার, আপনার যে আত্মীয় মসজিদে নামাজ পড়ছেন না, ইমামের পড়া শুদ্ধ নয় এই অজুহাতে তিনি সঠিক কাজ করছেন না। কারণ প্রথমত ইমামের পড়া শুদ্ধ না হলে দেখতে হবে যে শুদ্ধতাটার মাত্রা কতখানি, মানে অশুদ্ধতাটার মাত্রা কতখানি। যদি এমন হয় যে নামাজই সহি হয় না, তাহলে সেক্ষেত্রে এই নামাজ অবশ্যই পড়বেন না, কিন্তু বিকল্প ব্যবস্থা করবেন, হয় ইমাম পরিবর্তন করার জন্য উদ্যোগ নেবেন, আর এই সময়ের মধ্যে যতক্ষণ পর্যন্ত ইমাম পরিবর্তন না হয় ততক্ষণ পর্যন্ত অন্য কোনো মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করতে হবে বা অন্য কোনো ইমামের নামাজ আদায় করতে হবে। বাড়িতে পড়বেন শুধুমাত্র তখন যদি বিকল্প কোনো মসজিদ না থাকে, তাহলে সেক্ষেত্রে তারপরে সেটা জামাতের সাথে আদায় করা উচিত। এজন্য তার এই কাজটা ভুল কাজ। আর যদি ইমামের কেরাতের অশুদ্ধতাটা সেই পর্যায়ে না হয় যে নামাজ সহি হয় না, তাহলে সেক্ষেত্রে ওই ইমামের পিছনে নামাজ পড়তে হবে। তারপরেও জামাত ত্যাগ করা বা বাসায় একা একা নামাজ পড়া উচিত হবে না। এরপরে প্রশ্ন হলো, আমার হাজব্যান্ড রেশন পায় প্রতি মাসে, রেশন চাকরিজীবী এবং তার স্ত্রী সন্তানের জন্য দেওয়া হয়। <clears throat> আমার শাশুড়ি বলেছেন কিছু রেশন ওনাকে দিতে। এরপর থেকে অর্ধেক আমরা রেখে বাকি অর্ধেক তাকে দিই। এক মাসের রেশন দিয়ে পুরো পরিবার চলা যায়।
কিন্তু আমার শাশুড়ি রেশনের বাকি অর্ধেকও চাইছেন আত্মীয়দের দেওয়ার জন্য। আমার হাজব্যান্ড তাও দিতে চান, মা কিছু চাইলে সে না করতে পারে না। কিন্তু প্রশ্ন হলো, আমার শাশুড়ির আবদার গ্রহণযোগ্য কিনা? মা হিসাবে সন্তানের কাছে চাইতেই পারেন, যদি মা মনে করেন যে সন্তানের এটা ছাড়াও চলে, তাহলে সেক্ষেত্রে যেহেতু অন্য আত্মীয়দেরকে দিতে চাইতেছেন, তার মানে এটা একরকম দানের সওয়াব পাওয়ার ব্যাপার। তো মা সে আবদার তো করতেই পারেন, কিন্তু যদি এটা দান করলে সন্তানের কষ্ট হবে, সন্তান নিজের চলার মতো অবস্থা নেই, তাহলে সেক্ষেত্রে মা তো এ আবদার করা অনুচিত। অর্থাৎ এটা ভ্যারি করবে পুরো অবস্থার উপরে। আর সন্তান হিসাবে আপনার স্বামীর জন্য এটা কর্তব্য নয় যে মা বললেই সেটা দিয়ে দিতে হবে। যদি বিশেষ করে তার যদি অসুবিধা হয়, কষ্ট হয়, তাহলে সেক্ষেত্রে দিতে তিনি বাধ্য নন, তবে আদবের সাথে মাকে বুঝিয়ে বলা দরকার। আমরা একটি কনফারেন্সে গিয়েছিলাম, সেখানে আমি মুসাফির। আসরের নামাজ পড়ার সময় আমাকে ইমামতির জন্য বলা হয়। ওখানকার বাকি 90% প্লাস মুসল্লি মুকিম ছিলেন। আমি বললাম, আমি তো মুসাফির, আপনাদের মধ্যে থেকে মুকিম একজন ইমামতি করেন, যাতে আমিও পূর্ণ 4 রাকাত নামাজ পড়তে পারি। এখানে ইমামতি ছেড়ে দেওয়াটা কি উচিত হয়েছে কিনা? ইমামতি করাটা তো ফরজ ওয়াজিব কোনো কাজ নয়, বিধায় আপনি কোনো মুকিমের পিছনে নামাজ পড়লেন, আপনার নামাজ আদায় হয়ে গেছে। কিন্তু মুকিম হিসাবে 2 রাকাত যদি আপনি পড়তেন আর বাকিরা আপনার পেছনে 2 রাকাত প্লাস করতো, তাহলে এক উসিলায় অনেকের অজানা মাসালা জানা হয়ে যেত, সেটা হতো আপনার জন্য বেশি ভালো। তাছাড়া শরিয়া মুসাফির হিসাবে আপনার জন্য 2 রাকাত পড়ার বাধ্যবাধকতা রেখেছে, সো 2 রাকাতেই আপনি তুষ্ট থাকা উচিত। শরিয়ার বিধানের ব্যাপারে এই তুষ্টি আমাদের থাকা দরকার। তারপরে আপনার নামাজ হয়ে গেছে। পায়ের উপর পা তুলে শোয়া কি জায়েজ? পায়ের উপর পা তুলে শোয়া না জায়েজ বা নিষিদ্ধ কোনো বিষয় নয়। অমুসলিমের মুখে নবীজির নাম শুনলে কি দুরূদ পড়তে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ পাঠ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সামনে আমার নাম পাঠ করা হলো অথচ সে দুরূদ পাঠ করলো না, সে কৃপণতা করলো। এখানে মুসলিম অমুসলিমের কোনো পার্থক্য তিনি করেননি। বিধায় যদি কোনো অমুসলিম নবীজির নাম বলেন, আমরা দুরূদ পাঠ করব। এই দুরূদ পাঠ করে অমুসলিমকে আমি কিছু দিলাম না, দুরূদ পাঠ করার মতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমি আল্লাহর কাছে দোয়া নিবেদন করলাম, যেটা আমার নিজের উপকারে আসবে। কেউ বিছানায় নামাজ পড়ছে, তার সামনে লম্বা পর্দা ঝুলছে, এক্ষেত্রে ওই নামাজরত ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করা জায়েজ আছে কিনা? যদি মুসল্লির সামনে পর্দা ঝোলানো থাকে, তাহলে পর্দার বাইরে দিয়ে তো আপনি অবশ্যই যাতায়াত করতে পারবেন। হারাম টাকা মসজিদ নির্মিত হয়েছে, আমি যদি বিষয়টা জানি সে মসজিদে নামাজ পড়তে পারবো কিনা? যে মসজিদটা হারাম টাকায় নির্মিত হয়েছে আপনি জানেন, সেটা হারাম টাকায় নির্মিত হলেও মসজিদ হয়ে যায় এবং সালাত আদায় করলে সালাত আদায় হয়ে যাবে। যদিও যারা এই কাজটি করেছেন তারা গর্হিত কাজ করেছেন এবং আল্লাহর ঘরকে হারাম তারা নির্মাণ করা বা ডেভেলপ করা তাদের অন্যায় হয়েছে। ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে কারো ঘরে উঁকি দিয়েছি, এ সময় কাউকে বেপর্দা অবস্থায় বা সতর্ক অবস্থায় দেখেছি, এক্ষেত্রে তার কি হক নষ্ট হবে? তার কাছে কি মাপ চাইতে হবে? এরকম পরিস্থিতিতে তওবা ইস্তেগফার তো করতেই হবে। আর তার কাছে মাপ চাইতে গেলে তিনি যদি আরও বিব্রত হন, অপমানিত হন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে মাপ চাইবেন এবং তার কাছ থেকে সাধারণভাবে ক্ষমা চেয়ে নেবেন যে তার যেন কোনো দাবি দাওয়া, কোনো দুঃখবোধ, কোনো হক যেন নষ্ট করে থাকলে আল্লাহ যেন মাফ করে দেন। এভাবে কমন মাফ চেয়ে নেবেন। ডিটেল বলতে গেলে যদি আরও সম্পর্ক নষ্ট হয় অথবা তিনি আরও আপনার বিব্রত হন, তাহলে সেক্ষেত্রে তাকে ওটা উল্লেখ করে মাফ চাওয়া দরকার নেই। এরপরে প্রশ্ন হলো, আমি বাবা মার সাথে কোনো এক জায়গায় গেলাম যেটা সফরের দূরত্ব, কিন্তু কতদিন থাকবো তা জানি না। গন্তব্যস্থলে গিয়ে জানতে পারলাম আমরা 15 দিনের কম সময় থাকবো। এখন আমাকে কি কসর করতে হবে? যদি 15 দিনের কম সময় আপনি থাকবেন বলে মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে অবশ্যই কসর করতে পারবেন, বরং কসর করতে হবে আপনাকে। ফরজ গোসল যদি পুকুরে নেমে করি, তাহলে কি পুকুরের পানি ব্যবহৃত পানির তালিকায় পড়বে এবং সে পুকুরের পানি কি নাপাক হয়ে যাবে? পুকুর যেহেতু সাধারণত বড় হয়ে থাকে, এটা আপনার কোনো আপনার ছোট গড়ের মতো হয় না, অতএব সেই পানি ব্যবহৃত পানি হিসাবে গণ্য হবে না এবং সেখানে আপনার অল্প স্বল্প নাপাক লাগলে পানির সাথে মিশে গেলে পানিটা নাপাকও হয়ে যাবে না। হাজব্যান্ড যদি নিজেই নিজের ও আহলিয়ার সোশ্যাল মিডিয়ায় কাপল ছবি আপলোড করেন, এতে আহলিয়ার কি গুনাহ হবে? স্ত্রীর উচিত স্বামীকে নিষেধ করা। এরপরও যদি স্বামী সেটাকে অগ্রাহ্য করে অমান্য করে আপলোড করেন, তাহলে তার দায়ভার তার উপরে বর্তাবে, স্ত্রীর উপরে বর্তাবে না ইনশাআল্লাহ তাআলা। ইঁদুর, তেলাপোকা, বিড়াল কোনো পানিতে মুখ দিলে সেই পানি কি নাপাক হয়ে যাবে? তা কি খাওয়া যাবে এবং ওই পানিতে কি ওযু গোসল করা যাবে? ইঁদুর, তেলাপোকা বা বিড়াল কোনো পানিতে মুখ দিলেই সেটা নাপাক হয়ে যাবে না, তবে বিকল্প পবিত্র ভালো পানি থাকলে সেটা ব্যবহার করা উত্তম, সেটা ভিন্ন বিষয়। বিকল্প যদি না থাকে সেক্ষেত্রে এটা দিয়ে আপনি ওযু গোসল করতে পারেন বা পানাহারের কাজও করতে পারেন। জোহর আসরের সালাতে নিচু স্বরে কেরাত পড়তে হয়, তবে আশপাশে শোনার মতো কেউ না থাকলে জোরে পড়া যাবে কিনা? জোহর এবং আসরে আমাদেরকে নীরবে কেরাত করতে হবে, সরবে কেরাত পড়া যাবে না। অতএব কেউ আশপাশে থাকুক বা না থাকুক আমাদেরকে নীরবেই কেরাত পাঠ করতে হবে। হ্যাঁ, নিজের কানে শুনতে পান এতটুকু সরবে তো আপনি পড়তেই পারেন, কিন্তু আশপাশের লোক শুনতে পায় সেরকম আওয়াজ দিয়ে আপনার জন্য জোহর আসর নামাজ পড়া উচিত নয়। এমনকি যদি আশপাশে কেউ নাও থাকে, এখানে কেউ থাকা না থাকা সম্পর্ক না, সম্পর্ক হলো যে আমাকে নীরবে পাঠ করতে হবে, তেলাওয়াত করতে হবে নামাজের মধ্যে জোহর আসরে, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। এরপর প্রশ্ন হলো, আমার খালু হাসপাতালে মারা গেছেন, এখন গ্রামের বাড়িতে একা হয়ে গেছেন, তাকে দেখাশোনা করার মতো কেউ নেই, এই জন্য তিনি কি মেয়ের বাসায় গিয়ে ইদ্দত পালন করতে পারবেন? হ্যাঁ, সেখানে তিনি ইদ্দত পালন করতে পারবেন যদি তার আপনার মার সেখানে সরি আপনার খালার যদি সেখানে দেখাশোনার মতো কেউ না থাকে। অতএব আপনার খালা তার মেয়ের বাসায় গিয়ে ইদ্দত পালন করতে পারবেন। আবদুল্লাহ লিখেছেন, আমার বয়স ৩৯, বিবাহিত ১০ বছর, স্ত্রীর সঙ্গে ৫ বছর ধরে কোনো শারীরিক সম্পর্ক নেই। তালাকের বিষয়ে আলোচনা হলেও স্ত্রী চুপ থাকে। সামাজিক কারণে একতরফা তালাক দিচ্ছি না। শারীরিক চাহিদা পূরণে হস্তমৈথুন করতে হয়, শরীয়ত অনুযায়ী করণীয় কি? আল্লাহ তাআলা মাফ করুন। হস্তমৈথুনকে হারাম করা হয়েছে শরিয়াতে পরিষ্কারভাবে। অতএব আপনার স্ত্রীর সাথে এত বছর ধরে শারীরিক সম্পর্ক না থাকাটা এটা অন্যায় কাজ। এটা স্ত্রীর পক্ষ থেকে যদি বাধার কারণে এটা হয়, সেক্ষেত্রে তিনি গুনাহগার হচ্ছেন। আপনি আপনার হক আদায় করবার এখতিয়ার শরীয়ত আপনাকে দিয়েছে, সো আপনি হক আদায় করতে পারেন। আর যদি নিজের চরিত্র হেফাজত কোনোভাবে করতে না পারেন, প্রয়োজন আপনাকে দ্বিতীয় বিবাহ করার উদ্যোগ আপনাকে নিতে হবে, স্ত্রী যদি আপনাকে অধিকার থেকে বঞ্চিত রাখেন। তারপর আপনার জন্য এই হস্তমৈথুনে গুনাহে লিপ্ত হওয়া জায়েজ নয়, যেহেতু আপনার বিকল্প আপনার সামনে আছে। তানভীর জাহিদ হৃদয় আপনি লিখেছেন, আমাদের দেশের সরকারি অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা অফিসের অধীনস্থ কর্মচারীদের দিয়ে ব্যক্তিগত কাজ করিয়ে নেন, যা চাকরির চুক্তির অংশ নয়। কর্মচারীরা চাকরি হারানোর ভয়ে কিছু বলতে পারেন না। কোরআন হাদিসে আলোকে এই আচরণ শরীয়ী হুকুম জানাবেন। এটা সন্দেহাতীতভাবে আপনার অন্যায় এবং গুনাহের কাজ এবং এটা জুলুম। এই জুলুমের কারণে তারা আল্লাহর কাছে গুনাহগার হবেন এবং জবাবদিহি করতে হবে কিয়ামতের ময়দানে, যেহেতু অন্যায়ভাবে তাদেরকে তারা কাজে লাগাচ্ছেন। এই জন্য তাদের উচিত আল্লাহকে ভয় করা।